আসলে কোন লেভেলের সুন্দর, চোখ দিয়ে যা দেখতেছি ক্যামেরায় বন্দি করা ইম্পসিবল, ইম্পসিবল। এই চন্দ্রডিঙ্গা ঢোকার জন্য আমরা এদিকে ঢুকে গেলাম। এটি হচ্ছে চন্দ্রডিঙ্গা ঢোকার রাস্তা। হ্যাঁ, আর ফাইনালি রাইডার্স লাইফ চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্রডিঙ্গা পাহাড়ের অসাধারণ একটা ভিউ। প্রকৃতি যেন এক অন্যরকম খেলা খেলছে আমাদের সাথে। কারণ হচ্ছে বৃষ্টি, এক পাশে ধান ক্ষেত, মানে সবুজে ঘেরা, আর এই পাশে পাহাড় আর পাহাড়, এক অন্য লেভেলের সুন্দর, অন্য লেভেলের। চল ভিতর দিকে যাই। এই সেই জায়গা যেখানে হচ্ছে চন্দ্রডিঙ্গা পাহাড়, মানুষ এখানে আসতেছে, বাট এই জায়গাটা আপাতত বন্ধ আছে। তো আপনারা যারা আসেন, আসলে এই জায়গাটা সম্পূর্ণরূপে এখন বন্ধ। শুধু শুধু এসে আপনারা এই জায়গাটা যদি ভিড় করেন তাহলে কোনো লাভই নাই, কারণ হচ্ছে এই জায়গাটা এখন সম্পূর্ণরূপে বন্ধ আছে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির ভিতরে আমরা আটকে গেছি। এই মুহূর্তে আছি চন্দ্রডিঙ্গা পাহাড়ের এখানে। এই দেখেন অবস্থা, একেবারে পাহাড় মেঘে ঢেকে গেছে। অবস্থা খুবই দুর্ধর্ষ অবস্থা আছে এই জন্যই, কারণ টিনের ঘর একেতে, এর উপরে হচ্ছে প্রচুর পরিমাণের বজ্রপাত হচ্ছে, প্রচুর পরিমাণে বজ্রপাত হচ্ছে। মানে খুব রিস্কে আছি, খুব ভয়ে আছি, আল্লাহ মাফ করুন।
প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ভিতরে আমরা এই জায়গায় আসছি, যদিও বা এটা নোম্যান্স ল্যান্ড, তারপরও আসছি। সবাই খুব তড়িঘড়ি করে বের হয়ে যাচ্ছে এখান থেকে, আমিও খুব তড়িঘড়ি করে বের হয়ে যাই। কিছু করার নাই, পুরা ভিজে একাকার হয়ে গেছি, খুব বাজে অবস্থা। কি পরিমাণ যে বৃষ্টি তা বুঝায় বলতে পারবো না, এত বৃষ্টি আপনারা দেখতেছেন, প্রচুর পরিমাণের বৃষ্টি, প্রচুর। এই দেখেন পিছনে চন্দ্রডিঙ্গা পাহাড়, এই যে আমি। চলেন বের হয়ে যাই। তো ঢাকা থেকে যারা আসবেন এবং bangladesh এর বিভিন্ন জায়গা থেকে যারা আসবেন, সকলের কাছে রিকোয়েস্ট, চন্দ্রডিঙ্গা পাহাড় দেখতে আসার কোনো প্রয়োজন নাই, কারণ হচ্ছে এখানে এখন সম্পূর্ণরূপে নিষিদ্ধ ভিতরে ঢোকা। তো আমরা অল্প একটু ভিতরে ঢুকছিলাম, ভিতরে ঢুকে এখন চলে যাচ্ছি আবার। বলে আমরা চন্দ্রডিঙ্গা আইসা ফাইসা গেছি বৃষ্টিতে, না পারলাম ভিতরে যেতে, না পারলাম বাহিরে আসতে।
আর সামনে খাইয়াতে
এই যে খাওয়া দাওয়া করার জন্য খাওয়া দাওয়া করার জন্য বসছি।
মুরগি দিয়ে মুরগি নাকি? হুম,
এখন খাচ্ছি হচ্ছে হলো মুরগির ডিম দিয়ে ভাত।
ভাই একটু দেখে শুনে ভালো দেখে পিস দিয়ে রাখি।
ভাই খাচ্ছেন কি?
মুরগির ডিম দিয়ে ভাত, এরপরে আবার মুরগি আসতেছে, দেশি মুরগি।
দেশি মুরগি, দেশি মুরগি খাবো। যে পরিমাণ বৃষ্টি, একেবারে ক্যামেরার লেন্স ঘোলা ঘোলা হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়া করবো। ভাই কেমন মজা, কেমন?
খিতার পেলে সবই ভালো লাগে রে ভাই।
চন্দ্রডিঙ্গা পাহাড়ে ঢোকা নিষেধ রাখার কারণ মূলত সীমান্ত বিষয়ক। সেই এলাকাগুলোতে ভারত সীমান্তবর্তী, তাই নিরাপত্তার কারণে সাধারণ জনগণের দ্বারা অগোছালো প্রবেশ সম্পূর্ণরূপে বন্ধ রাখা হয়েছে। এছাড়াও bangladesh ভারত যুগ্ম সীমান্ত নির্দেশনাবলী উনিশশো পঁচাত্তর সালের অনুযায়ী সীমান্ত শূন্যরেখায় দেড়শো গজের মধ্যে প্রতিরক্ষা সংক্রান্ত এবং নিরাপত্তা সংক্রান্ত কাজ ছাড়া অন্যান্য কোনো কাজ করা যাবে না। সে উন্নয়নমূলক কাজের জন্য দুই দেশের সম্প্রীতি থাকতে হবে। এর জন্য সাধারণ জনগণের এই প্রবেশ রেখার ভিতরে ঢোকা সম্পূর্ণরূপে নিষেধ রাখা হয়েছে।
অনেক সুন্দর একটা জায়গায় এতক্ষণ ছিলাম। কেন ছিলাম? Because of Nasir ভাই। তার বাইকের সমস্যা হয়েছিল, চাকার হাওয়া বের হয়ে যাচ্ছিল, সেই জন্য এখান থেকে জেল করলো, মিস্ত্রির ফোন দিয়ে আনাইলো, সব কাজ শেষ করলাম। আমরা এখন এখান থেকে এই সুন্দর একটা জায়গা থেকে এখন বের হয়ে যাব। চন্দ্রডিঙ্গা পাহাড় থেকে এখন আমরা চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি এক্ষুনি বলবো। চলতে থাকো, দেখতে থাকো রাইডার্স লাইফের ব্লগ। চলে চলে চলে। আমরা এখন নদী পার হব। দুর্গাপুর নেত্রকোনা সীমান্তবর্তী উপজেলা, যেখানে সোমেশ্বরী নদী, স্থানীয়রা মিসাংও বলে। এই নদী পার হতে গেলে একদিকে bangladesh এর দুর্গাপুর, আরেকদিকে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড় দেখা যায়।
আমরা ঠেলা দিলে আপনার সব হয়ে যাবো নৌকার মধ্যে। এই যে গাড়ি ছাড়িতেছে, গাড়ি এমনি গাড়ি রাস্তার কোথায় লাগছে। গাড়ি পড়বে, গাড়ি পড়বে, গাড়ি পড়বে কেন? গাড়ি আছে নতুন দিলে দুই দিন মানুষ একসাথে গাড়ি টানতে গাড়ি কেমনে হারাম?
চাচা আসো, বেরো।
গাড়ি শুধু ধরেন।
আঙ্গা ফেলাইছে পুরো গাড়ি।
ডাইনে যাবো, ডাইনে যাবো, ডাইনে যাবো, ডাইনে যাবো, ডাইনে ডাইনে ডাইনে।
এটা কোন জায়গা?
চাচা, এটা হলো কই তো কই তো সামনে চলে জায়গার নাম।
এটা কোন জায়গা?
গাড়ির নামে আমরা টিয়া দেয় আপনার নামায় ঠিক আছে, আরাম।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো একটা সেরকম একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, একটা নেমে গেছি, এইমাত্র আমরা নদী পার হলাম।
আপনার না দেখতে যাইবো।
আমরা আছি পাতলা বন, পাতলা বন থেকে আমরা গাড়ি ঘোরাবো, ঘোরাবো গাড়ি সামনে। খাবেন নাকি? হ্যাঁ ভাই, দেখতে ভালো লাগছে, খাবেন নাকি?
তুমি না বললে তুমি না বললে এমনি
মিষ্টি সিঙ্গারা, এসব মিষ্টি না?
হুম
আসছি এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে যাই,
ভাই দুটো মিষ্টি দেন না।
মিষ্টি সিঙ্গারা খাবো। আমরা যদি দাঁড়াইছি, আমাদের দেখা দেখে অনেক মানুষ দাঁড়ায়, হয়তো বা তারা দাঁড়াবে আর খাবে মিষ্টি সিঙ্গারা।
মিষ্টি কত করে কেজি এটা?
যাই হোক, আহ
হ্যাঁ,
লেঙ্গুরা, এটা কি লেঙ্গুরা বাজার না? লেঙ্গুরা বাজার এসে এই মতো থামছি, থামছি একটা কারণে, ওই যে মিষ্টি সিঙ্গারা দেখা, দেখি খাই দেখি কেমন লাগে।
মিষ্টি দুইটা পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। এইটা বলে দুইটা পঞ্চাশ মিষ্টি ভাই।
এই পাশে পুরিও আছে, দরকার পড়লে পুরিও খাবো, মিষ্টিও আছে, মিষ্টিও খাবো। আমরা স্লো মোডে ঘুরবো, আমরা স্লো মোডে ঘুরবো আর খাবো, স্লো মোডে ঘুরবো আর খাবো, আমরা স্লো মোডে ঘুরবো আর খাবো, ঘুরবো আর খাবো।
এক কাজ করেন, আপনি আধা কেজি দেন। হ্যাঁ, আধা কেজি কেন করে? হ্যাঁ,
আসলে জায়গা এক্সপ্লোর করতে করতে একটু খাবার এক্সপ্লোর করতেছি, খাই দেখি কেমন লাগে।
এই এরিয়াতে ইয়ে পাওয়া যাবে না ভাই?
খারাপ না মিষ্টি সিঙ্গারা,
ইয়েতে বিজয়পুর, দুর্গা দুর্গাপুরে,
ভিতরে হচ্ছে সুজি দেওয়া।
দুর্গাপুরে আছে কি?
বৃষ্টি যে কোনো সময় আসতে পারে। হ্যাঁ, গণেশ্বরী নদীর ধারে খাচ্ছি হচ্ছে, অলরেডি খেয়ে ফেলছি মিষ্টি, প্রচুর মিষ্টি। ঘটনা হচ্ছে আমরা খাইছি হচ্ছিল মিষ্টি সিঙ্গারা, খাওয়ার পরে আমরা অলরেডি তিন চারটা সিঙ্গারা মেরে দিছি, ঝালপুরিও মেরে দিছি, খুব মজা লাগছে।
বসের একটা সিঙ্গারা দাও বড় করে, দুইটাই দিও, দুইটাই দিও।
এই যে চুবিয়ে চুবিয়ে খাচ্ছি, খুব মজা পাচ্ছি।
গরম তো
গরম তো ভালো লাগতেছে, সিঙ্গারাটা ভালো।
চেয়ার, এই চেয়ারটা টান না।